Hello viewers, welcome to my YouTube channel A H S English education. আজকে আপনাদের জন্য স্পোকেন ইংলিশের দারুণ মজার একটা স্ট্রাকচার নিয়ে এসেছি, যেটা সহজও বটে এবং মনে থাকার মতো। তাহলে স্ট্রাকচারটা আমি বলে দিচ্ছি, তারপরেই আমরা সেন্টেন্সগুলো দেখব কীভাবে তা পরিবর্তন মানে ইংলিশে ট্রান্সলেট করা যায়। তাহলে আমরা এই স্ট্রাকচার এর গঠনটা দেখে নিই। প্রথমে আমরা দিব there is no need, there is no need. তারপরে টু, ইনফিনিটিভ টু যেটা, ঠিক আছে, টু দিয়ে মেন ভার্ব, টু দিয়ে মেন ভার্ব। তাহলে কি হলো? There is no need to. হুম, এবার মেন ভার্ব দেবো, তারপরে আমরা অবজেক্ট, তারপরে আমরা প্রয়োজন মতো কমপ্লিমেন্ট ব্যবহার করব, ঠিক আছে। অনেক সময় টু এর পরে কোনো বি ভার্বও আসতে পারে, ঠিক আছে, বি ভার্ব অথবা অ্যাকশন ভার্ব, যাই হোক না কেন কিছু একটা আসবে। তাহলে আমরা এগুলো শুরু করি। আর হ্যাঁ, এরকম ইনফরমেটিভ ভিডিও যেন সহজেই পাওয়া যায় তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমরা শুরু করি। চিন্তার কোনো দরকার নেই, ইংরেজি হলো there is no need to worry, there is no need to worry. Next, তাড়াহুড়ো করার দরকার নেই, there is no need to hurry, there is no need to hurry. পরের সেন্টেন্স, কাদার কোনো দরকার নেই, there is no need to cry, there is no need to cry. আতঙ্কিত হওয়ার দরকার নেই, there is no need to panic, there is no need to panic. অপেক্ষা করার দরকার নেই, there is no need to wait, there is no need to wait. পরের সেন্টেন্স, তর্ক করার দরকার নেই, there is no need to argue, there is no need to argue. পরের সেন্টেন্স, নার্ভাস বা চিন্তিত হওয়ার দরকার নেই, there is no need to be nervous, there is no need to be nervous. পরের সেন্টেন্স, এটা কেনার দরকার নেই, there is no need to buy this, there is no need to buy this. পরের সেন্টেন্স, তাকে বলার দরকার নেই, there is no need to tell him, there is no need to tell him. পরের সেন্টেন্স, কিছু আনার দরকার নেই, there is no need to bring anything, There is no need to bring anything. পরের সেন্টেন্স, তাকে কিছু খাওয়ানোর দরকার নেই। There is no need to feed him anything. There is no need to feed him anything. পরের সেন্টেন্স, তার জন্য মিথ্যা বলার দরকার নেই। There is no need to tell a lie for him. There is no need to tell a lie for him. পরের সেন্টেন্স, তাকে জানানোর দরকার নেই। There is no need to inform him. There is no need to inform him. পরের সেন্টেন্স, ভান করার দরকার নেই। There is no need to pretend. There is no need to pretend. পরের সেন্টেন্স, মেয়েটার সাথে দেখা করার দরকার নেই। There is no need to meet the girl. There is no need to meet the girl. পরের সেন্টেন্স, অপরাধীকে সাহায্য করার দরকার নেই। There is no need to help the criminal. There is no need to help the criminal. পরের সেন্টেন্স, মেয়েটাকে এখানে ডাকার দরকার নেই। There is no need to call the girl here. There is no need to call the girl here. তো ভিউয়ার্স, এ পর্যন্ত হলো। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। That will inspire me to upload more videos like this. Thanks for watching.